আসসালামু আলাইকুম, রাজু স্যারের বেসিক ম্যাথ ক্লাসে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3.1-এর অঙ্কগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। এই অধ্যায় করতে যে প্রয়োজনীয় সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো এখন আমরা লিখব। তাহলে চলো শুরু করি আজকের ক্লাস। এক নম্বর সূত্রটা দেখো, A plus B whole square সমান কি? A square plus 2ab plus b square. এটা উৎপাদকের সূত্র, এটা মান নির্ণয়ের সূত্র হলো কি? A minus B whole square plus 4ab। লেখা একটু খারাপ হবে কারণ আমরা মাউস দিয়ে লিখি, মাউসের মাধ্যমে লেখাটা একটু কষ্ট, তারপরেও চেষ্টা করব ভালো করে লেখার। দুই নম্বর সূত্রটা দেখো, A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus b square. এটার মান নির্ণয়ের সূত্র কি হবে? A plus B whole square minus 4ab। আগের সূত্রের মধ্যে এখানে প্লাস ছিল এখানে মাইনাস, এখানে মাইনাস ছিল এখানে প্লাস, এটাই শুধু পার্থক্য। তিন নম্বর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা তিনটে মান নির্ণয়ের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়। যেমন একটা হলো A plus B whole square minus 2ab, আর একটা হলো A minus B whole square plus 2ab, আর একটা হলো A plus B whole square plus A minus B whole square by 2। চার নম্বর সূত্র 2 ইন্টু স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. Just এই সূত্রটা টুটা এখানে এসে গুণন হয়ে 2 into square plus B square হয়েছে। পাঁচ নম্বর সূত্রটা A square minus B স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি ইন্টু কি? এ মাইনাস বি। এই সূত্রটা সবাই জানো, এটাই একটাই সূত্র। 6 নম্বর হলো কি এ বির সূত্র। এ বির সূত্র কি? A plus B by 2 whole square minus A minus B by 2 কি হোল স্কোয়ার। 6 নম্বর পরে 7 নম্বর সূত্র ফোর বি সূত্র। ফোর বি সূত্র কি? A plus B whole square minus A minus B whole square. Just আগের সূত্রটা আমরা ক্যালকুলেশন করে এটাই বের হয়, কারণ এই যে স্কোয়ারটা দুইয়ের পরিমাণে 4, স্কোয়ার দুইয়ের পরিমাণে 4, এই চারটা লসাগু হয়ে এখানে চলে আসছে। 8 নম্বর সূত্র X plus A into X minus plus B, এটা সূত্র কি হবে? X square plus A plus B into কি? X plus A into B. 9 নম্বর সূত্র হলো A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A. 10 নম্বর সূত্র এখান থেকে তৈরি করব, সেটা হবে square plus B square plus C square সমান কি হবে? A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. 11 নম্বর সূত্র 2 into A B plus B C plus C A, এটা সূত্র হবে হলো A plus B plus C whole square minus A square plus B square plus C square. এই সূত্রগুলো হলে আমরা এই অধ্যায়টা মোটামুটি করতে পারবো।
তাহলে আমাদের এক নাম্বার অঙ্কে ক থেকে বর্গী জ পর্যন্ত 8টা অঙ্ক আছে, এর ভিতরে আমরা কয়েকটা অঙ্ক করাবো, কয়েকটা করালে বাদ বাকিগুলো বুঝতে পারবা। তাহলে দেখো ক নাম্বার অঙ্কটা বলছে কি, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ নির্ণয় করতে গেলে এটা তো অঙ্ক, তাহলে আমরা কি করব, এটার পরে জাস্ট স্কোয়ার করে দেব। স্কোয়ার করে দিলে এই অঙ্কটার পরে কি হয়ে গেল, বর্গ হয়ে গেল। তাহলে এখানে লিখতে পারবো বর্গ করে, কি করে, বর্গ করে, এটা বর্গ করে লিখে দিলাম, না লিখলেও চলবে। এখন এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি, আমরা যে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কিছুক্ষণ আগে আমরা সূত্র করলাম যে A square plus 2 A বলতে কি 2a, B বলতে কি 3b, square plus 2ab plus কি বি স্কোয়ার 3b, তারপরে কি স্কোয়ার। তাহলে এখন দেখো দুইয়ের স্কোয়ার মানে কত, দুইটা দুই গুণ মানে 4 স্কোয়ার প্লাস দুই দুগুণা চার, তিন চারে কত 12 ab plus তিনের স্কোয়ার মানে 9 বি স্কোয়ার। বাস এটাই অ্যান্সার, এটাই কি অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্ক দেখো, এটার উপর স্কোয়ার করব, কি করব, স্কোয়ার করব। যেমন তাহলে আমাদের বর্গ হয়ে গেল। তাহলে এ প্লাস বি স্কোয়ার সূত্র কি, আগের মতোই স্কোয়ার, এক্স বলতে এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস 2 এ হলো এটা, বি হলো 2 বাই ওয়াই স্কোয়ার, তাহলে square plus 2 A B plus B square, 2 by Y square, তারপরে কি স্কোয়ার। তাহলে এখন কি করব, এক্স এর স্কোয়ার মানে x to the power 4, কারণ এই পাওয়ার পাওয়ার গুণন হয়, এই দুই উপরের সংখ্যা এক্স স্কোয়ার উপরের সংখ্যা এই টু উপরের সংখ্যা এগুলো গুণন দেবো, দুই দুগুণা চার এক্স স্কোয়ার, তাহলে 4 এক্স স্কোয়ার, নিচে আছে কত ওয়াই স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার মানে উপরে কত 4, আর নিচে কত হবে y to the power 4। এটা অ্যান্সার। ঘ নম্বর অঙ্কটা এটা মাইনাসের অঙ্ক, আমরা এটা করব। দেখো ঘ নম্বর আমরা এই অঙ্কটা কি করব, এখানে স্কোয়ার করে দিলাম, বারবার লেখার থেকে এখানে স্কোয়ার করে দিলাম। তাহলে এ মাইনাস বি স্কোয়ার সূত্র কি, মাইনাস সূত্র স্কোয়ার 5 এক্স এর স্কোয়ার তারপরে কি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস 2 এ হলো 5 এক্স স্কোয়ার তাহলে square minus 2 a b, b হলো কত y, 2 a b plus b square y square। তাহলে এখন কি হবে, পাঁচের স্কোয়ার মানে কত 25, এক্সের স্কোয়ার তারপর স্কোয়ার, তাহলে x to the power 4 minus 5 দুগুণে 10 x square y plus y square, এটা অ্যান্সার। সূত্র পারলে এগুলো অঙ্ক কোনো ব্যাপার না, আমাদের আরও অনেক কঠিন কঠিন অঙ্ক সামনে আছে, এগুলো করতে হবে। এটা তো সহজ অঙ্ক। তিনটা পদের একটা অঙ্ক করে দেই, এখানে একটা দুইটা তিনটা পদ আছে, কিন্তু আমাদের তো এ আর বি দরকার, তাহলে এ আর বি বানিয়ে নিতে হবে। এখানে 3b যদি আমরা মাইনাস কমন নেই তাহলে কি থাকে 5c plus 2a। এটা আমরা a minus b minus c whole square সূত্র করতে পারতাম, যেমন আমরা যে a plus b plus whole square সূত্র আছে, এটা এই মাইনাসগুলো প্লাস করে দিয়ে আমরা ওই সূত্র করতে পারতাম, কিন্তু ওটা একটু বড় হবে, তার জন্য আমরা এই অঙ্কটা একটা এ বানালাম একটা বি বানালাম, তাহলে a minus b whole square সূত্র আমরা করব। তাহলে কি হবে, second bracket a minus b whole square হলো, তাহলে এখানে এটা এ এটা কি b, a minus b whole square সেটা কি স্কোয়ার, এ হলো এটা a square minus 2 2 a হলো 3b into B হলো 5c plus 2a, তাহলে a square minus 2ab plus b square, b বলতে ব্র্যাকেটের ভিতরে যা আছে সব বি, 5c plus কত 2a তারপরে কি স্কোয়ার। তাহলে এখন square minus 2ab plus b square তো হলে এখন এখানে যা আছে এটার স্কোয়ার 3 তিরিখ 9 হবে, 9 বি স্কোয়ার মাইনাস এখানে 3 দুগুণা 6 বি ইন্টু এটা রেখে দিলাম 5c plus কত 2a plus এখানে a plus b whole square সেটা এটা এ এটা b, a plus b whole square সেটা কি এ স্কোয়ার, আবার সূত্র square plus 2ab, 2a বলতে এটা 2a B বলতে কি 2a plus b square, এ 2b না 2a আছে, এ 2a তারপরে কি আবার স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার। এখন এখানে 9 বি স্কোয়ার আছে মাইনাস 6 দিয়ে এটার গুণ দিলে 5 6 30, 30 বিসি, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস 6 দুগুণা কত 12 এবি প্লাস 5-এর স্কোয়ার মানে 25 সি স্কোয়ার প্লাস এই 5 দুগুণা 10, 10 দুগুণা কত 20, 20 এসি প্লাস দুইয়ের স্কোয়ার মানে কত 4 স্কোয়ার। এখানে কোনো যোগ বিয়োগ করা যাবে না, এটাই অ্যান্সার। আর একটা অঙ্ক আমরা করব, এই একের অঙ্ক, এটা শেষ অঙ্ক করব আমরা। এখানে আমার একটা পদ আছে, এটাকে দুইটা পদ বানাতে হবে, এ আর বি দরকার আমাদের। এটা মনে করেন যে 1000 যোগ যদি আমরা 7 দিই তাহলে 1007 হয়। এখন একটা এ হলো বি হলো এটা স্কোয়ার করবো আমরা, তাহলে এ প্লাস বি স্কোয়ার সেটা কি square plus 2ab, 2a হলো 1000, 2ab, B হলো কত 7 প্লাস বি স্কোয়ার 7 এর স্কোয়ার। তাহলে 1000 স্কোয়ার মানে কি 1 লেখে 6টা শূন্য যোগ 7 দুগুণে কত 14 আর 3টা শূন্য যোগ 7 7 কত 49। এখন আমরা যোগটা একটু, আমরা এখন যোগটা শর্টকাটে একটু করব, কারণ এখানে দেখেন 49 আছে, আমরা ডাইরেক্ট 49 লিখব। তাহলে আমরা এই দুইটা, এই দুইটা আর এই দুইটা আমাদের কাজ শেষ। থাকলে 140 থাকলে 140 আমরা লিখব, 140 লিখলাম। তাহলে এখানে এই তিনটার কাজ শেষ, এখানে তিনটা শূন্যের কাজ শেষ। তাহলে থাকলে কি আর দুইটা শূন্য মানে 10 থাকলো, থাকলে হলো লাস্টের দুইটা 10। তাহলে 10, 140 আর 49 এটা হবে অ্যান্সার। আজকের ক্লাস এ পর্যন্তই, একের ক্লাসগুলো আমরা শেষ করলাম। আগামী ক্লাস দুইয়ের সরল অঙ্ক করব, সাথে আরও একটা অঙ্ক করব। এভাবে আমরা ধারাবাহিক 15 পর্যন্ত অঙ্ক দেব। আমাদের নিয়মিত ক্লাস পাইতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত ক্লাসটা আপনারা পেয়ে যাবেন। আশা করি ক্লাসগুলো আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।